মাধ্যমিক পরীক্ষার কেউ আছে? মাধ্যমিক পরীক্ষার কেউ আছে?
মাধ্যমিকের শেষের দিনে প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি শুরু বৃহস্পতিবার সকালেই। সকাল থেকে আকাশ মুখ ভার, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কালো মেঘে ছেয়ে যায় আকাশ। শুরু হয় ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কপালে চিন্তার ভাঁজ ব্লক সভাপতি মেহমুদ খানের। মাথায় তার ব্লকের মাধ্যমিক পরীক্ষার্থীদের চিন্তা। পরীক্ষার্থীদের কোনো অসুবিধা যাতে না হয় তার খোঁজ নিতে গাড়ি করে বেরিয়ে পড়েন বিভিন্ন এলাকা পরিদর্শনে। ছুটে বেড়ান রাস্তায় কোনো মাধ্যমিক পরীক্ষার্থী আটকে আছে কিনা তা জানার জন্য। প্রবল বৃষ্টির মধ্যেও জামালপুরের একাধিক এলাকায় মোড়গুলিতে গাড়ি থেকে নেমে এবং কাঁচ নামিয়ে মানুষকে জিজ্ঞাসা করেন কোনো মাধ্যমিক পরীক্ষার্থী আটকে আছেন কিনা। এই বিষয়ে মেহবুব খান কি বলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে, আসুন জেনে নিন। বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, স্বাধীন খবর।
সকালবেলা থেকেই দেখলাম যে প্রবল বৃষ্টি, তাতে আপনি দেখলাম মুখ বাড়িয়ে কাছ থেকে বারবার করে বলছেন মাধ্যমিক পরীক্ষার্থীরা আছে কি না। গোটা বিষয়টা কি আর কি কি ব্যবস্থা করলেন আজকের দিনে?
আমাকে শিক্ষা পরিষদ থেকে আমায় ফোন করেছিল যে এখানে কারালাঘাটে দুর্গা মন্দিরে ওখানে চারজন <coughs> পরীক্ষা দিতে চারজন দাঁড়িয়ে আছে, প্রচণ্ড বৃষ্টি আর ঝড়।
হুম হুম হুম
সঙ্গে সঙ্গে খবর পাওয়ার পর আমি উদ্দেশ্যরে আসছি।
হুম
তো এসে আমি যেটা দেখলাম, এখান থেকে সঙ্গে সঙ্গে ওসিকেও ফোন করেছিলাম।
হুম
সঙ্গে সঙ্গে তার আগেই আমাদের প্রশাসনের গাড়ি এসেছে। আমি গেছি, সঙ্গে সঙ্গে দেখা গেল প্রশাসন থেকে ওখানে পৌঁছে দেওয়া হয়েছে। ওই জন্য ব্যাকে যাতে এই এত ঝড় বৃষ্টিতে যে সময়টা, সেই সময়টা চাইলাম যদি কেউ পরীক্ষার্থীদের সমস্যা পড়ে থাকে, ওই জন্য আমরা ফিল্ডে বেরিয়েছি।
আচ্ছা। হুম
ওখানে আমাদের সহসভাপতি এবং বিডিও সাহেব বেরিয়েছে চকদিঘি, এবং আমি বেরিয়েছি আমাদের বনবিতলা, সেদিয়াবাদ, এগুলো ঘুরে আমরা দেখছি মোটামুটি সার্বিক কোনো সমস্যা হয়নি।
হুম হুম
প্রচণ্ড বৃষ্টি এবং ঝড়ের মধ্যে থেকেই দেখছি কোনো এই ছেলে মেয়েদের যেন কোনো অসুবিধা না হয়।
আর একটা ব্যবস্থা করেছেন যে এই সকাল থেকে বৃষ্টি দেখে যে কারেন্ট চলে গেছে, তো সেখানে কি কি ব্যবস্থা করছেন স্কুলগুলি?
এইখানে দেখা গেল যে আমাদের ডোমরিতলা স্কুলের আমাদের সোলার এ ছিল, এবার জেনারেটর ছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। সেখানে দুটো জেনারেটর বলা হয়েছে, সেই দুটো জেনারেটর এখনই যাচ্ছে আর কি।
আচ্ছা।
যেহেতু ওখানে বিদ্যুৎ চলে গেছে, সেই ক্ষেত্রে সোলারও অফ হয়ে গেছে, ওই জন্য জেনারেটর যাচ্ছে। আমাদের প্রধান শিক্ষক জানালে শ্যামলবাবু, ওই জন্য আপাতত যাচ্ছে।
হুম। আর বাকি স্কুলগুলি দাদা?
বাকি স্কুলে প্রত্যেকটা জায়গায় কোনো সমস্যা হয়নি, আপাতত সব রানিং কারেন্টও আছে, আর কোনো সমস্যা নেই।
হুম। আর যদি কোনো সমস্যা হয় তাহলে সেগুলো আপনি।
সমস্যা হলে আমি সারাদিন যতক্ষণ না পরীক্ষা শেষ হচ্ছে আমরা রানিংয়ে আছি।
আচ্ছা।